বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। সোয়েব ডিজাইন সেন্টার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সৌদি প্রবাসী এক পাবনার ভাই আমাদের কাছে মালে অর্ডার করেছেন। তাহার বাড়ি থেকে লোকজন না আসার কারণে আমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা তাহার বাড়িতে মালামাল নেওয়ার জন্য গাড়িতে লোড দিতেছি। আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। এখানে গাড়িতে লোড দিতেছি দশ ইঞ্চি পিলারের ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে ব্যালকনির পিলার সাড়ে চার ফিট লম্বা, ছয় ইঞ্চি মোটা, মাঝখানে ফাঁকা। এছাড়া রয়েছে ব্যালকনি জানলার হাফ পিলার ছয় ইঞ্চি মোটা, সাড়ে চার ফিট লম্বা। আমাদের কারখানা হলো দুইটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা দুই কারখানা থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা বিদেশে আছেন বা দূরে আছেন, আপনারা ভাবতেছেন কি হে মালামাল নেবেন, কোনো টেনশন নেই। আপনারা যে যেখান যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। আপনাদের বাড়িতে মালামাল পৌঁছায় যাবে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আপনার আমাদেরকে টাকা দিবেন। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা দক্ষ কারিগর দ্বারাই আমরা মালামাল বানিয়ে থাকি। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি, তাই কোনো মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। যদিও ডেলিভারি দেওয়ার সময় মালামাল কারণবশত ভেঙে যায়, তাহলে সম্পূর্ণ রিস্ক আমাদের। পরবর্তী মালামালটা আমরা ফ্রিতে আপনাদের বাড়িতে পৌঁছায় দেব। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সাভার থেকে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল কী ফিটিং করব, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের নিজস্ব দক্ষ কারিগরের মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।